খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। আজ করব পটেটো বল। এত মজার একটা রেসিপি আপনারা না করে খেলে বুঝবেনই না। খুবই মুচমুচা আর খুবই টেস্টি হয় পটেটো বল। শুধুমাত্র আলু দিয়ে দারুণ এই পটেটো বলটা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। এত সহজে যে এত টেস্টি একটা নাস্তা হয়, না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। পটেটো বল করার জন্য আমি এখানে তিনটি আলু নিয়েছি। আলুটাকে আমি ছুলে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে আলুটা কালো না হয়ে যায়। দেখুন, আমি তিনটা আলু নিয়েছি। এখন এই আলুটাকে আমি গ্রেট করে নিব। এর জন্য একটু পানি নিয়েছি। পানির উপর গ্রেট করলে কিন্তু আলুটা কোনোভাবেই কালো হয়ে যায় না। একটা গ্রেটার নিয়েছি আর ছোট করে আলুগুলো এভাবে গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু বড় সাইড থেকে গ্রেট করছি না, ছোট সাইড থেকে করে নিচ্ছি। চেষ্টা করবেন ছোট সাইড থেকে এভাবে গ্রেট করে নেওয়ার। ছোট ছোট আলুর কুচি কিন্তু খুব মুচমুচা হয়। আমি সবগুলো আলু এভাবে কুচি করে নিব। দেখুন, আমি সবগুলো আলু একইভাবে কুচি করে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আলুটাকে কয়েকবার ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়। দেখুন, আমার আলু ধোয়া কিন্তু শেষ, আর পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ মরিচ গুঁড়ি আর গোলমরিচ। আমি কালো গোলমরিচ নিয়েছি আর একটা নিয়েছি ম্যাজিক স্বাদ মশলা। এই মশলাটা দিলে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন কিছুই লাগবে না, খুবই টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে আলুর এই বলটা করে নিতে হবে। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আর অন্য কোনো উপকরণ লাগবে না, আর শুধুমাত্র ঘরে থাকা এই উপকরণ দিয়েই কিন্তু খুবই টেস্টি একটি পটেটো বল তৈরি হয়ে যাবে। এভাবে মাখাতে মাখাতে যখন আলুটা নরম হয়ে যাবে তখনই আমরা বলগুলো করে নিব। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব মাখিয়ে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, আলু থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে আর আলুটাও খুব নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে আমাদের বলগুলো করে নিতে হবে। দেখুন কত সহজে একটা বল তৈরি হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলো পটেটো বল করে নিব। দেখুন, আরও একটা হয়ে গেছে। সবগুলো আমি করে নিয়েছি।
এখন চলে যাব পটেটো বলগুলো ভাজার জন্য। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পটেটো বল আমি তেলের উপর ছেড়ে দিচ্ছি। এই পটেটো বলটা ভাজি করার সময় কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজি করতে হবে, না হলে কিন্তু গোল শেপটা সুন্দর থাকবে না, দেখতেও ভালো লাগবে না। চেষ্টা করবেন ছোট পাত্রে তেলটা নেওয়ার জন্য, তাতে করে অল্প তেলেই কিন্তু পটেটো বলগুলো সুন্দর করে ডুবে থাকবে আর পটেটো বলগুলো শেপও নষ্ট হবে না। আর একটা কথা, আমার এখানে কিন্তু দুইটা আলুর পটেটো বল তৈরি করেছি। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তাই আমি তিনটা আলু দিয়ে পটেটো বলগুলো করে নেইনি, আমি দুইটা আলু দিয়ে করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। হালকা আঁচে কিন্তু পটেটো বলগুলো ভাজি করা যাবে না। প্রথম পর্যায়ে হাই হিটে একটু ভাজি করে নিতে হবে। যখন বাইরের সাইডটা একটু শক্ত হয়ে আসবে তখনই মিডিয়াম হিটে আমাদের পটেটো বলগুলো করে নিতে হবে। দেখুন এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পটেটো বল কিন্তু নামিয়ে নিয়েছি। খুবই টেস্টি আর খুবই সহজভাবে চেষ্টা করেছি পটেটো বল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আসলে বাহির সাইডটা খুবই মুচমুচা হয়েছে, আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। টমেটো সস দিয়ে পটেটো বলগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা লোভনীয় হয়েছে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুবই কম উপকরণে খুব সহজভাবে চেষ্টা করেছি টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।